মোবাইলে কল আসলে মোবাইলের আলো অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে কেউ কল করলে বা আমরা কারো কাছে কল দিলে মোবাইলের আলো বন্ধ হয়ে যায়। ঠিক এরকম সমস্যা হয় মূলত দুটি কারণে, একটি হচ্ছে সেন্সরের কারণে আর একটি হচ্ছে মোবাইলের সিস্টেম মেমোরি যদি ফুল হয়ে যায় সে কারণে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যে আপনাদের মোবাইলের আলো কল আসলে সাথে সাথে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। দেখুন, আপনাদের যাদের মোবাইলে প্রক্সিমিটি সেন্সর আছে, এই প্রক্সিমিটি সেন্সরটা অফ করে নিলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। আর যাদের এই প্রক্সিমিটি সেন্সর নাই তারা যেভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে এই সেটিংসটি ওপেন করে নেবেন কল আসলে মোবাইলে আলো বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করার জন্য। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে আসলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান দেখতে পাবেন। এখান এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনারা সি অল অ্যাপস দেখতে পাবেন। এখান থেকে সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন। এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শো সিস্টেম। এই শো সিস্টেমের উপর যখন আপনারা ক্লিক করবেন, আপনার মোবাইলে যত সিস্টেম অ্যাপস আছে বা অ্যান্ড্রয়েড যেগুলো অ্যাপ আছে সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড অ্যাপের এখান থেকে আপনারা কাজ করতে হবে, কারণ আপনারা দীর্ঘদিন যাবৎ মোবাইল ব্যবহার করেন, এক্ষেত্রে অ্যান্ড্রয়েড অ্যাপসের এই স্টোরেজ ফুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে খালি করতে হবে। সবগুলো সিস্টেম স্টোরেজ এখান থেকে আপনারা খালি করবেন। আমি শুধু একটি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য আমি দেখতে পাচ্ছেন এই অ্যান্ড্রয়েড এই সিস্টেমটি এটা আপনি ওপেন করে নিলাম। আপনারা এভাবে ওপেন করে নিলে এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে ভালো করে লক্ষ্য রাখুন, দেখেন এখান থেকে ক্যাশ মেমোরি আর উপরে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনার মোবাইলের নিচের দিকেও থাকতে পারে, যেখানে থাক দেখতে পাবেন এখান থেকে ক্যাশ ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে জিরো জিরো হয়ে যাবে। ঠিক এরকমভাবে আমি যতগুলো অ্যাপস এখান থেকে আমি দেখালাম সবগুলোর কাজ কিন্তু এভাবে একটা একটা করে করে নেবেন। হলো সিস্টেম সেটিংস এখানে আপনারা দেখতে পাবেন। এটা হয়ে গেলে আপনারা যে দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা যে কাজটি করবেন, মোবাইলের উপর দিকে এখানে লক্ষ্য করলে সার্চ বার দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেভেলপার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আর যাদের মোবাইলে ডেভেলপার অপশান ওপেন করা নেই সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন ডেভেলপার লিখে সার্চ করলে এখান থেকে ডেভেলপার অপশানটি চলে আসবে। এখন এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। ডেভেলপার অপশান ওপেন করলে আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডিসপ্লে কাট আউট। আপনি এখন এখান থেকে ডিসপ্লে কাট আউট এই অপশানের উপর ওপেন এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ডিভাইস ডিফল্ট এটা সিলেক্ট করা আছে কিনা। যদি ডিভাইস ডিফল্ট এটা সিলেক্ট না করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে ডিভাইস ডিফল্ট যেটা আছে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। আশা করি আপনারা এই তিনটি কাজ যদি সঠিকভাবে করেন তাহলে মোবাইলে কল আসলে আলো বন্ধ হয়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে।